মানে পুজো চলে এলো, এবার পুজোর সাজসজ্জা, শপিং করা হবে, খাওয়া হবে। তবুও মন খারাপ, কারণ মানুষ ভালো নেই, মানুষকে অনেকভাবে সাফার করতে হচ্ছে। প্রত্যেক মহিলারা ভালো থাকুক, প্রত্যেক শিশুরা ভালো থাকুক, এটাই সবার আগে কাম্য। প্রত্যেক ভালো মানে তবেই মা খুশি হবে। আর প্রত্যেক মানুষ ভালো থাকুন, এরকম পরিবেশ বান্ধব একটি পুজো হচ্ছে, ইকো ফ্রেন্ডলি পুজো, সেই জন্য এটা একটা আলাদা করে পাওয়া যে এত সচেতনতা এনারা বজায় রেখেছেন। এবং প্রত্যেক মানুষ যদি নিজের সুশিক্ষার পরিচয়টা দেয় তাহলেই সমাজটা সুন্দর হতে পারে।
আমাদের Chief Patron,
আর আজকে ওনারা সেটাই করেছেন, দারুণ একটা পুজো হচ্ছে, এরকম এত বড় মাঠ, এত বড় জায়গা।
Minister, Department of Fire and Emergency Services,
আরো আরো মানুষ যেটা সবসময় বলে, পরের প্রজন্ম যেন কিছু শেখে, পরের প্রজন্মের জন্য যেন আমরা আমাদের ঐতিহ্যটা রেখে যেতে পারি, সেটা খুব ইম্পর্টেন্ট।
Shri Sujit Basu মহাশয়
আমরা আমাদের ঐতিহ্যটাকে এমন কিছু করবো যাতে পরের জেনারেশন এসে দেখে দেখছে, সুতরাং তাদের জন্য ভালো হোক, সবার জন্য।
খুব ভালো লেগেছে, ভালো লেগেছে। এখানে এসে সমস্ত মানুষরা একজোট হয়ে কেমন সুন্দর পুজো করছেন, মেয়েদের পরিচালিত পুজো, খুব ভালো লাগলো। প্রজন্মের পর প্রজন্ম এমন মানসিকতা বজায় থাকুক, এই শুভেচ্ছা জানাই। ভালো হোক সবাই।